এবার গাজায় হামাসের হামলায় আরো দুইজন ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবানন ইসরায়েল সীমান্তে পাল্টা পাল্টি হামলা। এবার গাজায় নিহতের সংখ্যা ত্রিশ হাজার ছাড়িয়েছে। এদিকে চব্বিশ ঘন্টায় তেরোশো ইউক্রেনীয় সেনাকে হত্যার দাবি রাশিয়ার। আরো জানিয়ে দিব, এবার ইমরানপন্থী স্লোগানে উত্তাল পাকিস্তান পার্লামেন্ট। এদিকে মিয়ানমারের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করার পর ধরপাকড় শুরু। এবার প্রয়োজনে ইউক্রেনে ন্যাটো সেনা পাঠানো হবে বললেন ফরাসি প্রেসিডেন্ট। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ার অস্ত্র পশ্চিমা দেশেও আঘাত হানতে সক্ষম, হুঁশিয়ারি পুতিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও গাজায় হামাসের হামলায় দুইজন ইসরায়েলি সেনা নিহত। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্ট স্বীকার করেছেন যে গাজা উপত্যকায় সামরিক আগ্রাসন চালাতে গিয়ে তাদের সেনারা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে এবং তাদেরকে চড়া মূল্য দিতে হচ্ছে। ইসরায়েল যখন সামরিক বাহিনীতে জনবলের ঘাটতির মধ্যে উগ্র অর্থোডক্স ইহুদিদের নিয়োগের বিষয়ে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে, তখন তিনি এই তথ্য জানালেন। গতকাল গ্যালান্ট টেলিভিশনে গাজায় নিজেদের সেনাদের ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু তথ্য তুলে ধরেন। গত পাঁচ মাস ধরে ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে সামরিক আগ্রাসন চালাচ্ছে, কিন্তু তারা আজ পর্যন্ত সেখানে বড় কোনো সফলতা পায়নি। এ প্রসঙ্গে ইয়োব গ্যালান্ট বলেন, আমরা আমাদের সেনাবাহিনীর তরফ থেকে উচ্চ মূল্য দিচ্ছি। গাজায় সেনা সদস্যদের হতাহতের সংখ্যা অনেক বেশি। এদিকে গতকাল ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী তাদের আরো দুই সেনার মৃত্যুর কথা স্বীকার করেছে। ইসরায়েলের স্বীকারোক্তি মতে গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে দুইশো বিয়াল্লিশ দখলদার সেনা নিহত হয়েছে। গতকাল যে দুই সেনা নিহত হয়েছে তার মধ্যে একজন মেজর পদমর্যাদার এবং আরেকজন ক্যাপ্টেন। যে মেজর মারা গেছে সে কিছুদিন আগে ইসরায়েলের বিমান বাহিনীর এলিট শালদাক ইউনিটের কর্মরত ছিল। তাকে সম্প্রতি পদাতিক বাহিনীর জিভাতি কোম্পানির কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয়। ওই কোম্পানির সাবেক কমান্ডার মারাত্মকভাবে আহত হলে তার স্থলে এই মেজরকে আনা হয়েছিল। সূত্র পার্স টুডে। এদিকে লেবানন ইসরায়েল সীমান্তে পাল্টা পাল্টি হামলা। পাল্টা পাল্টি হামলা চলছে লেবানন ইসরায়েল সীমান্তে। হিজবুল্লাহর বেশ কয়েকটি ঘাঁটিতে অভিযানের কথা জানিয়েছে তেল আবিব। লেবাননের কাফরা সিদ্দিকাইন ও হুলা এলাকায় গোলাবর্ষণ করেছে তেল আবিবের সেনারা। দক্ষিণে একটি গ্রামে হামলায় মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। নিহতরা বেসামরিক বলে জানানো হয় লেবাননের গণমাধ্যমে। ইসরায়েলের ঘাঁটিতেও পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। টার্গেট করা হয় সেবা ফার্মে। গত অক্টোবরে গাজায় তেল আবিবের আগ্রাসন শুরুর পর থেকেই উত্তপ্ত লেবানন ইসরায়েল সীমান্ত।
এ পর্যন্ত দুই শতাধিক হিজবুল্লাহ যোদ্ধার মৃত্যু হয়েছে, প্রাণ হারিয়েছে পঞ্চাশ জন বেসামরিক। হিজবুল্লাহ গোষ্ঠীর হামলায় ইসরায়েলের বারো জন সেনা ও পাঁচ জন বেসামরিক নিহত হয়েছে। এবার গাজায় নিহতের সংখ্যা ত্রিশ হাজার ছাড়িয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানে সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা তিরিশ হাজার ছাড়িয়েছে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। খবর বিবিসি। বৃহস্পতিবার তার দৈনিক আপডেটে মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় একাশি জন নিহত হয়েছে, ফলে মোট নিহতের সংখ্যা তিরিশ হাজার পঁয়ত্রিশ জন হয়েছে। সত্তর হাজারের বেশি লোক আহত হয়েছে। গাজায় মোট জনসংখ্যা প্রায় তেইশ লাখ, আর নিহতের সংখ্যা মোট জনসংখ্যার এক দশমিক তিন শতাংশ। মন্ত্রণালয় বলছে, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। নিহত ব্যক্তিদের শনাক্ত করার সময় এর পরিসংখ্যান বেসামরিক ও যোদ্ধাদের মধ্যে পার্থক্য করে না। নিহতের প্রকৃত সংখ্যা অনেক বেশি হতে পারে, কারণ যারা হাসপাতালে পৌঁছায়নি তারা গণনায় অন্তর্ভুক্ত নয়। তাদের মধ্যে হাজার হাজার মানুষ এখনো ইসরায়েলি বিমান হামলায় ক্ষতিগ্রস্ত ভবনগুলোর ধ্বংস স্তূপের নিচে হারিয়ে গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, গাজা সংস্থার সাথে এটির দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে এবং এটি তথ্য সংগ্রহ বিশ্লেষণে ভালো ক্ষমতা রয়েছে। এর আগের রিপোর্টটিকে জাতিসংঘ সংস্থা বিশ্বাসযোগ্য এবং ভালোভাবে উন্নত বলে বিবেচিত হয়েছে। এদিকে চব্বিশ ঘন্টায় তেরোশো ইউক্রেনীয় সেনাকে হত্যার দাবি রাশিয়ার। রাশিয়া দাবি করেছে, গত চব্বিশ ঘন্টায় তারা তেরোশো জনেরও বেশি ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। খবর অনুসারে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, খার্কিভ অঞ্চলের সিনকিবোকা এলাকা এবং দোনেতস্ক অঞ্চলের তেরনবে তাদের সেনারা পঞ্চাশ জন ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। মন্ত্রণালয় আরো জানিয়েছে, দোনেতস্ক অঞ্চলের আন্দিভোকা, ক্লিচিভোকা, কুর্দিউমভোকা ও বেরেস্তোভ এলাকায় ইউক্রেনের প্রায় ছয়শো সদস্য নিহত হয়েছে। এছাড়া দোনেতস্ক অঞ্চলের ভারদিচি, সেবেরনো, ওরলিপকা এবং পারভোমাইস্কে বসতিতে রুশ সেনারা কমপক্ষে চারশো পঁচানব্বই জন ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। একই সঙ্গে দোনেতস্ক অঞ্চলের উরোহাইন, রিভনোপিল ও স্টোরোমায়োরস্কে এলাকায় আরো অন্তত একশো পাঁচ জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। রুশ মন্ত্রণালয় জানিয়েছে, টেনরিভোস্কা স্পিড এলাকায় আরো অন্তত পঁচিশ জন নিহত হয়েছেন। এছাড়া জাপোরিজিয়া অঞ্চলের রাবোটিনো, ইস্তোপোভয়, মালি শেরবাকি এবং খেরসন অঞ্চলের তোকারিবোকা এলাকায় পঞ্চাশ জন ইউক্রেনীয় নিহত হয়েছেন। ইউক্রেন এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এবার ইমরানপন্থী স্লোগানে উত্তাল পাকিস্তান পার্লামেন্ট। নতুন পার্লামেন্টের প্রথম অধিবেশনে নির্বাচিত এমপিরা শপথ গ্রহণ করেছেন। এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান পন্থীদের স্লোগানে হঠাৎ উত্তাল হয়ে ওঠে পাকিস্তানের পার্লামেন্ট। ইমরান খানকে উদ্দেশ্য করে স্লোগান শুরু করেন তার দল সমর্থিত স্বতন্ত্র এমপিরা। তারা যোগ দিয়েছেন সুন্নি ইত্তেহাদ কাউন্সিল নামের দলটির সঙ্গে। শপথ নেওয়ার পর তারা একযোগে কয়েদি নাম্বার আটশো চার বলে স্লোগান দিতে থাকেন। উল্লেখ্য, পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের কয়েদি নম্বর আটশো চার। তিনি আদিয়ালা জেলে বন্দী। দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে তিনি বন্দী আছেন। এদিন কমপক্ষে এক ঘন্টা বিলম্বে জাতীয় পরিষদ হিসেবে পরিচিত পার্লামেন্টের উদ্বোধনী অধিবেশন শুরু হয়। এরপর নবনির্বাচিত এমপিরা শপথ নেন। শুক্রবার পহেলা মার্চ স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। চারই মার্চ জাতীয় পরিষদ নির্বাচন করবে প্রধানমন্ত্রী। বিদায়ী স্পিকার রাজা পারভেজ আশরাফের সভাপতিত্বে অধিবেশন শুরু হয়। প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভির অনিচ্ছা সত্ত্বেও গত সোমবার পরিষদের সচিবালয় উদ্বোধনী অধিবেশন আহ্বান করা হয়, কিন্তু প্রেসিডেন্টের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এমন হুঁশিয়ারি দেয় রাজনৈতিক দলগুলো। বলা হয় তাকে অভিশংসন করা হবে। এমন হুমকির পর প্রেসিডেন্ট শেষ পর্যন্ত জাতীয় পরিষদের অধিবেশনে আহ্বান করেন। অনলাইন জিও নিউজ জানিয়েছে, পিটিআই সমর্থিত এমপিদের প্রতিবাদ বিক্ষোভের মধ্যে নির্বাচিত এমপিরা শপথ নিলেন। এটি ষোলতম জাতীয় পরিষদের প্রথম অধিবেশন। এ অধিবেশনে পার্লামেন্টের দুইশো বিরাশি জন সদস্যকে শপথ বাক্য পাঠ করান স্পিকার রাজা পারভেজ আশরাফ। এর মধ্যে ছিলেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের প্রেসিডেন্ট শেহবাজ শরীফ, পাকিস্তান পিপলস পার্টির সহসভাপতি ও সাবেক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, দলের চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি, জমিয়তে ওলামায়ে ইসলাম ফজলের প্রধান মাওলানা ফজলুর রহমান। এদিকে মিয়ানমারের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করার পর ধরপাকড় শুরু। তরুণ তরুণীদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক সংক্রান্ত আইন কার্যকরের পর ধরপাকড় শুরু করেছে মিয়ানমারের জান্তা সরকার। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে শুধু মান্দালয়ের ছয় শহরে অন্তত আশি জন তরুণ তরুণীকে গ্রেপ্তার করার খবর জানা গেছে। এই সংখ্যা বেশিও হতে পারে। থাইল্যান্ড থেকে প্রকাশিত মিয়ানমারের গণমাধ্যম দা ইরাবতী বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। ইরাবতী বলছে, সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক সংক্রান্ত আইনটি কার্যকর করার পর থেকে অসংখ্য তরুণ তরুণীকে গ্রেপ্তার করা হয়েছে। মান্দালয়ের বাসিন্দাদের বরাতে ইরাবতীর খবরে বলা হয়, সেখানে পনেরোই ফেব্রুয়ারির পর থেকে ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে। জান্তা সেনা, পুলিশ ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা যৌথভাবে ঘরে ঘরে গিয়ে তল্লাশি চালাচ্ছেন। কোন বাড়ির কত সদস্য সেটা গণনা করে দেখা হচ্ছে। একই সঙ্গে সেই বাড়িতে অন্য কেউ রাতে থাকেন কিনা তারও খোঁজ করা হচ্ছে। মান্দালয়ের এক বাসিন্দা ইরাবতীকে বলেন, সেনাবাহিনীতে তরুণ তরুণীদের বাধ্যতামূলক যোগদান সম্পর্কিত আইনটি কার্যকর করার পর থেকে বাড়ি বাড়ি তল্লাশি বেড়েছে। তল্লাশির সময় তরুণ তরুণীদের গ্রেপ্তার করা হচ্ছে। এবার প্রয়োজনে ইউক্রেনে ন্যাটো সেনা পাঠানো হবে বললেন ফরাসি প্রেসিডেন্ট। রাশিয়ার সাথে যুদ্ধে কিয়েভকে সাহায্য করার জন্য ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউক্রেনে ন্যাটো সৈন্য পাঠানোর প্রস্তাব দিয়েছে। ওই প্রস্তাবের ঘটনায় ইউরোপীয় কর্মকর্তাদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, এই অনুরোধে তারা সাড়া দেবে না। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ এ প্রসঙ্গে বলেছেন, ইউক্রেন ভূখণ্ডে কোনো স্থলবাহিনী থাকবে না। ইউরোপীয় দেশগুলো থেকে কোনো সৈন্য সেখানে পাঠানো হবে না। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটোর মহাসচিব জেন্স স্টোলটেনবার্গ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন, ইউক্রেনের সেনা মোতায়েনের কোনো ইচ্ছা ন্যাটো জোটের নেই। ইউক্রেনে যুদ্ধ অব্যাহত থাকায় কিয়েভের জন্য পরিস্থিতি আরো কঠিন হয়ে পড়েছে। পশ্চিমা দেশগুলির ব্যাপক সমর্থন সত্ত্বেও বর্তমানে ইউক্রেন আর্থিক এবং সামরিক দিক থেকে চরম সংকটে রয়েছে। ইউক্রেনকে সমর্থনকারী বেশিরভাগ ইউরোপীয় দেশ এখন কিয়েভকে আর্থিক সহযোগিতা সহ অস্ত্র সরবরাহ করতে, বিশেষ করে কিয়েভকে মার্কিন সাহায্য বন্ধ করে দেওয়ার ঘটনায় যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের জন্য পরিস্থিতি আরো কঠিন হয়ে পড়েছে। ইউরোপ এবং আমেরিকা ইউক্রেনকে একশো পঁয়ষট্টি ট্রিলিয়ন ডলারের বেশি সাহায্য দিয়েছে। ওই সাহায্যের পরিমাণ এখন কমে এসেছে। ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে মার্চের মধ্যে দশ লাখ মর্টারের গোলা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সম্প্রতি জেলেনস্কি বলেছেন তারা মাত্র এক তৃতীয়াংশ পেয়েছেন। এদিকে রাশিয়ার অস্ত্র পশ্চিমা দেশেও আঘাত হানতে সক্ষম, হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমাদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তাদের মনে রাখা উচিত রাশিয়ার অস্ত্র তাদের দেশেও আঘাত হানতে সক্ষম। বৃহস্পতিবার এক ভাষণে তিনি এই মন্তব্য করেন। রুশ প্রেসিডেন্ট বলেন, দিন শেষে তাদের বোঝা উচিত আমাদের অস্ত্র আছে এবং তারা সেটাও জানে। রাশিয়া নির্বাচনে দুই সপ্তাহ আগে ভাষণে পুতিন এমন মন্তব্য করলেন। তবে তিনি পশ্চিমাদের সঙ্গে সংলাপের ব্যাপারেও আগ্রহ প্রকাশ করেন। পুতিন বলেন, মস্কো কৌশলগত স্থিতিশীলতার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংলাপের জন্য প্রস্তুত, কিন্তু আলোচনায় বাধ্য করার কোনো তৎপরতা রাশিয়া মানবে না। পুতিন বলেন, তিনি বিশ্বাস করেন আরব দেশ এবং লাতিন আমেরিকার দেশগুলির সাথে সম্পর্ক জোরদার করা রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ। রুশ প্রেসিডেন্ট বলেন, রাশিয়া দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের দনবাস অঞ্চলে যুদ্ধ শুরু করেনি, তবে সেখানে যুদ্ধ শেষ করবে এবং নাতসিবাদ নির্মূল করার জন্য সবকিছু করবে। পুতিন বলেন, রাশিয়ান সেনাবাহিনী আত্মবিশ্বাসের সাথে ইউক্রেনের বেশ কয়েকটি দিকে অগ্রসর হচ্ছে। পুতিন অভিযোগ করেন, পশ্চিমারা রাশিয়াকে উনিশশো আশির দশকের মতো নতুন অস্ত্র প্রতিযোগিতায় টেনে আনার চেষ্টা করছে। তিনি বলেন, রুশ সেনাদের কাছে সরমাট ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয়েছে এবং রাশিয়া বেশ কয়েকটি প্রতিশ্রুতিশীল অস্ত্র ব্যবস্থা নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। এ সময় তিনি মহাকাশে রাশিয়ার পারমাণবিক অস্ত্র স্থাপনের কথিত পরিকল্পনার অভিযোগকে ভিত্তিহীন বলে মন্তব্য করেন।